আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও ফিরে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি পিঠার রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে আমি পাটিসাপটা পিঠা বানাবো। তো সেটা কিভাবে বানাই তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি বানাই। তো এখানে আমি পোলাওর চাল আর হচ্ছে ভাতের চাল দুইটা মিশিয়ে আমি ভিজিয়ে তুলে নিয়েছি পানিটা ঝরিয়ে। আর এখানে আমি কেনা চালের গুঁড়ি আমি সবসময় এভাবেই বানাই পিঠা সবসময়। এই কেনা চালের গুঁড়ির সাথে আমি আবার একটু অল্প একটু সাদা ময়দা মানে হাফ কাপের মতো মিশিয়ে নিয়েছি যাতে পিঠাটা সুন্দরভাবে হয়। তো এটাকে আমি একটু এভাবে সুন্দর করে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ কেনা চালের গুঁড়িটা খুবই ড্রাই থাকে। তো এটাকে একটু পানি দিয়ে না ভিজিয়ে নিলে পিঠাটা সুন্দর হয় না। এটা একটু কুসুম গরম পানি দিয়ে আমি এভাবেই করে নেব। এখানে আমি 2 কাপের মতো মানে কেনা চালের গুঁড়ি নিয়েছি। এভাবে সুন্দর করে মথে নিতে হবে। তো এখন এটাকে সুন্দরভাবে মথা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। এখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা কেজির মতো, সেই চালটাকে ভাঙিয়ে এই যে এটার সাথে আমি এখন মিশিয়ে দিচ্ছি সুন্দরভাবে, ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি একটু ক্যারামেল তৈরি করব, কারণ এখানে ভালো গুড় পাওয়া যায় না, এজন্য কালারটাও সুন্দর করার জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নেব, যাতে পিঠার যে এটা সেটা সুন্দর হয় কালারটা। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চিনিটা গলে সুন্দরভাবে ঘন হয়ে আসছে। এই তো কালার আসতেছে আস্তে আস্তে। আমি আর একটু হালকা গাঢ় করব। এই তো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে সুন্দর করে গুলে লিকুইড করে নেব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। এভাবে যদি দেন গুড় না থাকলেও সুন্দর একটা কালার আসবে পিঠার মধ্যে। একদম সাদা ভালো লাগে না, তাই আমি এটা করে নিচ্ছি। আপনারা চাইলে করতে পারেন, নাও পারেন। এখন দিয়ে দিলাম লবণ চালের গুঁড়িটার মধ্যে, সামান্য একটু তেল, এটা আপনার আন্দাজ মতো দিতে পারেন, 1 চা চামচের মতো। আর দিয়ে দিলাম যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটা। এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন গুড়ের মতো কালার আসছে। তো এটা তৈরি।
এইভাবে আমি একটু নেড়ে দেখাচ্ছি আপনাদের এর ঘনত্বটা কতটুকু থাকবে। আমি সুন্দর করে একটা টিস্যু দিয়ে মুছে নিলাম কড়াইটা যেটার মধ্যে বানাবো। এই তো প্রথমটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু ঢেকে তারপরে আমি খিসাটা দেব। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কোনো ফাটেনি, একদম সুন্দরভাবে হয়েছে। তো এখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। আর খিরসা রেসিপি আমি আরেকদিন দেবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু বেশি বড় হয়ে যাবে তাই শুধুমাত্র পিঠাটা দেখাচ্ছি। এইভাবে করে আমি এখন সুন্দর করে তৈরি করে নেব পিঠা। এই তো হয়ে গেল আমার একটা পাটিসাপটা পিঠা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি আরও বানিয়ে নেব। এভাবে একটু হালকা তেল দিয়ে টিস্যু দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। এখন আবারও দিয়ে দিলাম আরেকটা পিঠা, একটু ঢেকে দিতে হবে তাহলে সুন্দরভাবে হবে। এই তো আমি দিয়ে দিচ্ছি খিসা আবার। এইভাবে সেম প্রসেসে সবগুলোকে বানিয়ে নিতে হবে। এটা আমি রাইস কুকারের সাথে যে ভাতের বাড়ার জন্য চামচ দেওয়া থাকে সেটা দিয়ে আমি তুলে নিচ্ছি। এটা দিয়ে আমার কাছে মানে খুবই আরাম লাগে, তাই এটা দিয়ে আমি উঠাচ্ছি। তো এইভাবে করে সবগুলো বানিয়ে নেব, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। আমরা তো দেশের মতো করে এত পিঠা আমাদের বানানো হয় না, কারণ এখানে অনেক ভালো গুড় পাওয়া যায় না। পাওয়া গেলেও যেগুলো পাওয়া যায় সেগুলো অত একটা ভালো না, তার জন্য বেশিরভাগ আমি চিনি দিয়েই মানে পিঠা বানাই। আর পাটিসাপটা পিঠাটা সবারই খুবই পছন্দ বাসায়, তো এটা আমি মাঝে মাঝে এভাবেই বানাই। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কতগুলো পিঠা হয়েছে। আরও আমি বানাবো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এইভাবে চাইলে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।